কাশতে নোংরা হয় নাই?
Good morning friends, welcome back to our channel Mithu Kitchen and Vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই কনকনে শীতে চলে এসেছি আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর এখন ছোট ছেলে চলে গেছে স্কুল, আর এখন আমি বিছানা ফাঁকা পেয়ে আগে চলে এসেছি বিছানা গুছিয়ে নিতে। আর বেডশিটটা দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা হয়েছে, তো সেই জন্য আমি এখন বেডশিটটা তুলে নিলাম। আর ওপরে একটা কাঁথা পেতে রাখতে হয়, কারণ গদিটার যে প্লাস্টিকটা আছে সেটা অনেকটা আওয়াজ করে, তো সেই জন্য কাঁথাটা পেতে রাখি, তাতে অতটা আওয়াজ করে না। আর এই কাঁথাটার কভার বা হয়তো গদিটার কভার যেটাই দেখছো আমি করেছি, ঘরেই বানিয়েছি আর কি। আগে বেশ কয়েকদিন ছাড়া ছাড়া বেডশিট কাচা হতো, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো সেই জন্য এখন অতটা কাচা হয় না, একটু দেরি করে কাচা হয়। আর তো সেই জন্যে আর কি বেডশিটটা বেশ নোংরা হয়ে গেছিলো। তো এখন দেখো অন্য বেডশিট পাতাতে বেশ ঘরের সৌন্দর্যটাও বেড়ে উঠেছে, তাই না? আর এই বেডশিটটা কিন্তু আমার খুব পছন্দের একটা বেডশিট, তো যদিও অতটা পাতা হয় না, মাঝে মাঝে পাতি। তো দেখো ঘরটা কিন্তু বেশ ভালো লাগছে। আর ঘুম থেকে উঠে আগে প্রথমে চেষ্টা করি বেডরুমটা পরিষ্কার করে নিতে। বেডরুমটা যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় অর্ধেক কাজ যেন এগিয়ে গেছে। আর বেডরুমটা পরিষ্কার করার পরে ঘর ঝাড়ু মোছাও করে নিয়েছিলাম, কিন্তু সেসব আর ভিডিও করা হয়নি, কারণ একটা ভিডিও করলে অনেকটা সময় লাগে। তো আজকে যেহেতু ছেলের বড় ছেলের স্কুল আছে আর অনেকটা লেটও হয়ে গেছে, তো বাইরের কাজগুলো এখনও করা হয়নি। তো সেই জন্য দেখো এখন বাইরের কাজগুলো করতে চলে এসেছি। আর কি বলতো, কোনো কাজ যদি পনেরো মিনিট লাগে তো সেই কাজটা ভিডিও করলে আরও এক্সট্রা পনেরো মিনিট লাগে, তো এই হলো ব্যাপার। তো সেই জন্য আজকে ঘরের কোনো কাজ শেয়ার করিনি তোমাদের সঙ্গে, চলে এসেছি বাইরের কাজগুলো করতে। আর যেহেতু আজকে অনেকগুলো কাপড় আছে কাচার জন্য, তো সেগুলো সব ভিজিয়ে রেখে দেবো, তারপরে ছেলে টিফিন করব। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যখনই বেশি কিছু কাচার থাকে তো তখন আগেই ভিজিয়ে রাখি।
আর ছোটোখাটো যদি কোনো কাপড় থাকে তাহলে সেটা একটু কিছুক্ষণ পরই কেচে নিই, কিন্তু যেহেতু আজকে বেডশিট আছে আর বরের সোয়েটার আছে, তো সেই জন্য বেশ কিছুক্ষণ যদি ভিজিয়ে না রাখি
তাহলে আমার কাচতে অসুবিধা হবে, কারণ কাচাকাচিটা আমি সেভাবে ভালোভাবে করতে পারি না। তা আগে তো খুবই অসুবিধে হতো, তো এখন যেহেতু আস্তে আস্তে সব কিছুই শিখে গেছি, আগে যেগুলো পারতাম না সেগুলো এখন শিখে গেছি। তো এখন দেখো সবগুলো কাপড় ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ছেলে টিফিন করতে চলে যাব। আর এই কনকনে শীতে সকালে উঠতেও ইচ্ছে করে না, আর সকালে উঠে পড়লেও এই ঠান্ডায় কোনো কাজও করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, দুটো বাচ্চা সামলে ওদের স্কুল, ওদের টিফিন, ঘরের কাজও সমস্ত একা হাতেই করে নিই, আর কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই একটু গুছিয়ে করলে বা একটু প্ল্যান করে করলে কাজগুলো সমস্তই হয়ে যায়। এখন দেখো চলে এসেছি চা করতে। তো এই চিনিটা আটার সঙ্গে ফ্রি পেয়েছিলাম, তো সেই জন্য এই চিনিটাই আগে ব্যবহার করা হচ্ছে। আর এখন চা বসিয়ে দিয়েছি, তার সঙ্গে এখানে বিস্কিটগুলো যে আনা হয়েছিল সেগুলো ঢেলে নিচ্ছি।
ছেলেরা বিস্কুট খুব পছন্দ করে, তো সেই জন্য একবারে অনেকটা করে আনা হয়েছে। আর এগুলো যদি আমি ভরে না রাখি তাহলে এক বার করবে আর খাবে, আর এইভাবে রেখে দিলে বিস্কুটটা মিহিয়ে যাবে, নরম হয়ে যাবে। তো সেই জন্য আর কি এখন একটা জারে ভরে নিচ্ছি। আর মেরি বিস্কুটই বলো বা ভালো কোনো বিস্কুটই বলো, আমার ছেলেরা খুব খুব পছন্দ করে। খিদে পেলো আর বিস্কুট নিয়ে বসে গেল, তো এই হলো ব্যাপার আর কি। তো এই বিস্কুটগুলো প্রচণ্ড নরম, তো সেই জন্য একটু আস্তে আস্তে বিস্কুটগুলো ভরে নিতে হচ্ছে, না হলে বিস্কুটগুলো ভেঙে যাচ্ছে। তো চলো এই বিস্কুটগুলো রাখতে রাখতে আমার কিন্তু এখানে চা কমপ্লিট হয়ে গেছে। আর শীতের সকাল মানে অবশ্যই চা। অন্য সময় আমার চায়ের অত নেশা থাকে না, কিন্তু এখন যেহেতু শীতকাল তো সেই জন্য চা চাই। আর তো চলো এখন চা নিয়ে আর বসে যাই, তারপরে অন্য কাজগুলো করে নেব। তো দেখো ঘরের কাজ হয়ে গেছে, বাইরের কাজ হয়ে গেছে, এখানে আমি বসিয়ে দিলাম ছেলের জন্য টিফিন করতে। আর পেঁয়াজ দিয়ে, টমেটো সস দিয়ে, ম্যাগি মশলা দিয়ে পাস্তাটা করে নিচ্ছি। আর এখানে ডিম দিলাম না, কারণ ঠান্ডা হয়ে গেলে ডিমটা একটা স্মেল করে আঁশটানি, তো সেই জন্য আর কি ডিম দিইনি। আর ওইটা পছন্দ করে না আমার ছেলে, গরম গরম খাওয়া হলে ঠিক আছে, কিন্তু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার পছন্দ করে না, তো সেই জন্য ডিম দিইনি। ডিম ছাড়াই এখানে আমি ওর টিফিনটা রেডি করে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি ওকে রেডি করতে। তো ছোটো ছেলেকে রেডি করতে খুব সমস্যা হয়, কিন্তু বড় ছেলেকে রেডি করতে স্কুলের জন্য আমার অত অসুবিধে হয় না, এমনিতেই তো বড় হয়ে গেছে, ও সব কিছু নিজে করে নিতে পারে। তবুও একটু দেখাশোনা তো করতেই হয়, তাই না, যে কী করলো, কোনটা কেমনভাবে করলো, এইটাই আর কি।
আর ওর যেহেতু স্কুলটা একটু বেলাতে, তো সেই জন্য ওকে অতটা অসুবিধে হয় না। আর ছোট্ট ছেলে যেহেতু সকাল সকাল স্কুল যায়, ও উঠতেও চায় না, আর ওকে সব কিছু নিজের হাতেই রেডি করে দিতে হয়, এই একটা ব্যাপার। তো আমার ছেলেরা কিন্তু মুখে নিজে তো ক্রিম লাগাবেই না, আবার দেখো ক্রিম লাগিয়ে দিলেই মুখে নানা রকমের ভঙ্গিমা করবে। তো যাই হোক, এখন ওকে রেডি করানো হয়ে গেছে। আর এরপর ও স্কুলে চলে যাবে, তারপরে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো সমস্ত শেষ করে আর রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে কাজ করতে করতে যদি রান্না না করি তখন কিন্তু রান্নাতেও দেরি হবে, তার সঙ্গে আমার বরেরও লেট হবে। তো সেই জন্য এদিকের কাজগুলো করতে করতে রান্না কিন্তু আমি অর্ধেক করে নিই। তো এখানে ভাত ডাল তো হয়ে গেছে, আর তরকারিটা কাজ করতে করতে হয় না, তো সেই জন্য তরকারিটা পরে করব। এদিকে কিন্তু আমার কাটাকাটি সমস্ত কমপ্লিট। আর এখানে দেখো চলে এসেছি আমি কাপড় কেচে মেলে নিতে। আর এখন প্রচণ্ড ঠান্ডা, আর তার মধ্যে প্রচণ্ড পরিমাণে হাওয়াও দিচ্ছে, তো সেই জন্য ঠান্ডাটা আরও বেশি মনে হচ্ছে। রোদটা কম কিন্তু হাওয়াটা বেশি। তো যাই হোক, কাপড়গুলো যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো সেই জন্য ছাদে মেলতে আসা। তো চলো এখন কাপড়গুলো মেলে নিই, তারপরে কি কি রান্না হয়েছে, কত দূর হয়েছে সেগুলো শেয়ার করি।
দেখো এখানে রান্নার মধ্যে কুমড়ো ডাঁটা, আলু বেগুন সেদ্ধ করা আছে, এটা তরকারি করব। আর এখানে দেখো কুমড়ো শাক ভাজা আছে, আর এখানে পেঁয়াজ শাক আলু বেগুন দিয়ে ভাজা আছে। আর এখানে দেখো চচ্চড়িটা করবো বলে এখানে আমি মশলাটা ভেজে নিচ্ছি। এবারে যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, তারপরে এটার সঙ্গে মিক্স করতে হবে। আর কুমড়ো ডাঁটা চচ্চড়িটা খেতে দারুণ লাগে। আগে আমি অত কুমড়ো ডাঁটাটা খেতামই না, একদমই খেতাম না। তো এখানে আসার পর মা যখন করে দেয় তখন থেকেই আর কি এটা খাওয়া শিখেছি। তো চলো এখন এগুলো সব একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো দেখো এখানে এই তরকারিটা তো হয়ে গেছে। আর এখানে সজনে ডাঁটা, ফুলকপি, বেগুন আর আলু এগুলো সব কাটা হয়ে গেছে তরকারি করার জন্য। আর এখানে দেখো তেল গরমও হয়ে গেছে। এরপর আমি এখানে আলুগুলো একটু ভেজে নেব।
এখন দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, আলু ফুলকপি বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপরে আদা লঙ্কা জিরে আর ধনে বেটে আর এখানে দিয়ে দিয়েছি। তো তারপরে সব মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম তরকারিটা। আর তরকারিটা এখন বেশ কিছুক্ষণ একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব, যেন ভালোভাবে মিক্স হয়ে যায় এবং বেশিক্ষণ ধরে একটু কষিয়ে নেব, তাহলে খেতে আর কি ভালো লাগবে। আর যেহেতু বাটা মশলায় রান্না, খেতে তো দারুণ হবে। আর ভালো হয়েও ছিল, যেহেতু আমি পরে ভিডিওটা এডিট করছি তো সেই জন্যে বলতে পারছি। ও তারপরে আমি এখানে ভালোভাবে বেশ কিছুক্ষণ কষে নিয়ে আর তারপরে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে আমি ঠান্ডা জল দেবো না, গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে তরকারির স্বাদটা আরও ভালো হবে। তো এখানে আমি তরকারিটা কষানো হয়ে গেলে গরম জল দিয়ে আর সেদ্ধ হলে নামিয়ে নেব। তারপরে দেখো এখন দুপুরে রান্না খাওয়া সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমি এখন চলে এসেছি এই জায়গাটা গুছিয়ে নিতে। টিভির উপরে তাকটা গুছিয়ে নেব। এটা অনেক দিন ধরে ময়লা হয়ে পড়েছিল, মানে বেশ কিছুদিন যদি ভালোভাবে গোছানো না হয়, মোছামুছি না করা হয়, তাহলে অনেকটা ধুলো ময়লা পড়ে যায়। তো এখন দেখো যে ঘড়িগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। আর এই ঘোড়াটা আমার ছেলে ভেঙে দিয়েছে, তো যেহেতু খুব সুন্দর দেখতে ওই জন্য এটাকে আবার ঠিক করে রাখা হয়েছে। আর ওইদিকে রাখা আছে দেখো হোমিওপ্যাথি যত ওষুধপত্র আছে সেগুলো সব এখানেই রেখে দিই। আর টুকিটাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো এখানে রেখে দিই, তাহলে দরকারের সময় ঠিক টাইমে সহজেই পাওয়া যায়। আর যদি এলোমেলো করে রাখি তাহলে সব জিনিস সময় মতো পাওয়া যাবে না। তো সেই জন্য এখানটা গুছিয়ে নিলাম। তারপরে এখন চলে এসেছি আমি গ্যাসটা মুছে নিতে। অন্যদিন খাওয়ার পরে গ্যাসটা মোছা হয়ে যায়, আজকে আর মোছা হয়নি কারণ খাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। তো চলে গেলাম ছাদে, আসার পর ছেলেদেরকে পড়তে বসালাম। এই করতে করতে আর কি গ্যাসটা মোছা হয়নি। এখন ছেলেদের টিফিন করতে হবে, তার আগে গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, subscribe করে আমার পাশে থেকো। আর কালকে চলে আসবে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো।